নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে তোমাদের সঙ্গে তালের পিঠা নিয়ে রেসিপি নিয়ে থাকছি, তো তোমরা আমার সঙ্গে থাকো এবং আমার পুরো রেসিপিটা দেখতেই থাকো। তো দেখো, আমি এখানে 4টি তাল নিলাম, আর এগুলোকে আমি এখন ভালোভাবে উপরের যে কালো অংশটা এটা আমি ছাড়িয়ে নেব। এখানে আছে 4টি তাল। তো আমি দেখো যে তালের যে উপরের কালো অংশটা এটা আমি খুলে নিলাম। এই দেখো, হ্যাঁ, এই যে উপরের অংশটা আমি এগুলি খুলে তালটাকে এখন ভালোভাবে একটু জল মিক্স করে রসটা বের করে নেব। আর এখানে আছে একটা নারকেল, ওই পিঠার মধ্যে কিছুটা পরিমাণে নারকেল আমি দেব। অনেকে নারকেল না দিয়েও করে থাকেন, তো যদি করে থাকে আপনারাও দিয়ে ট্রাই করতে পারেন, ভালোই লাগবে। বেশ, নারকেলটা দিলে একটা সেন্ট হয় পকোড়াটার মধ্যে। আমি কিছুটা পরিমাণ জল দিয়ে এখন ভালোভাবে তালটা থেকে রসটা বের করে নেব। দেখো, আমি তালের রসটা কিছুটা পরিমাণ বের করে নিলাম। আবারও কিছুটা বাকি আছে যেটা, সেটা ভালোভাবে মেখে রসটা বের করে নিচ্ছি। দেখো, আমার তালের রস বের করা কমপ্লিট হয়ে গেল। এখন আমি ওইগুলোকে একটা কাপড়ের মধ্যে বেঁধে তালের মধ্যে যে তেঁতু জলটা আছে ওইটা আমি বের করে নেব। এই যে একটা চালুনি, তালের রসটা এটার মধ্যে আমি ছেঁকে নেব, কারণ আমরা যখন তালটা রসটা বের করি তখন অনেক আঁশ এগুলি থাকে, এই চালুনিটা খুবই দরকার। আর এখন আমি একটা সুতি কাপড়ের মধ্যে এই যে কাপড় রাখলাম একটা, এটার মধ্যে রসটা ঢেলে আমি তেতো জলটা বের করে নেব। এখন আমি ঢেলে নেব সুতি কাপড়টার মধ্যে। আমি রসটা ঢেলে আস্তে আস্তে করে আমি এটাকে বেঁধে একটা কিছুর মধ্যে ঝুলিয়ে রাখবো। এই দেখো, রসটা নিয়ে নিলাম কাপড়টার মধ্যে। এখন আমি কাপড়টা বেঁধে নেব।
এই দেখো, এখন আমি এভাবে বেঁধে একটা দড়ির মধ্যে ঝুলিয়ে দিলাম। এই দেখো জলটা একদম আস্তে আস্তে পড়তে শুরু করলো। অনেকটা সময় বেঁধে রাখতে হয়, তো জলটা বের হতে অনেকটা সময় অপেক্ষা করতে হয়। তারপর আমি পিঠাগুলো বানাবো। এভাবে জলটা পড়ছে। তো বন্ধুরা, আমার রেসিপিটা তোমরা ফলো করবে, পুরোটা দেখবে। এই দেখো, এখন নিলাম আমি একটা কুড়ানি এবং নারকেলটা আমি এখন কুড়িয়ে নেব। কুড়ানিটা উপর উল্টো করে রাখলে মানে নারকেলটা তাড়াতাড়ি কুড়ানো যায়, খুব ফাস্ট হয়ে গেছে আমার নারকেল কুড়ানো। এই দেখো, আমি কাপড় থেকে, সুতি কাপড় থেকে রসটা নিয়ে নিলাম একটা পাত্রে। দেখো কি সুন্দর লাগছে তালটা। এখন জলটা আলাদা হয়ে গেছে আর রসটা আলাদা হয়ে গেছে। তো আমি এটার সঙ্গে এখানে আছে কিছুটা নারকেল গুঁড়ো, আছে কিছুটা ময়দা, এখানে আছে কিছুটা পরিমাণ সুজি, আছে চিনি, আর এখানে হলো সামান্য পরিমাণ চালের গুঁড়ো। তো আমি সবগুলো পরিমাণ মতো রসটার মধ্যে আমি দিয়ে দেব। তারপর সবগুলো আমি মেখে নেব। আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে সব কিছু অল্প অল্প করে। দিয়ে দিলাম চালের গুঁড়ো, দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। অনেকে একটু চিনিটা একটু বেশি খায়, অনেকে একটু কম, তো সেটা আপনাদের ইচ্ছের উপর নির্ভর করবে। দেখো আমি ভালোভাবে এগুলিকে মিক্স করে নেব, একদম মিলিয়ে নেব সবগুলো। দেখো আমার তাল মাখা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে দিয়ে দেব।
এখানে একটা কড়াই নিলাম, কড়াই গরম হয়ে আসছে। কিছুটা পরিমাণ তেল ঢেলে নেব পরিমাণ মতো করে। তেলটা ভালোভাবে গরম হলে তো আমি অল্প অল্প ছোট ছোট করে আমি কড়াইয়ের মধ্যে তালগুলো দিয়ে দেব। দেখো, দিয়ে দিলাম। দেখো, একদম গোল গোল হচ্ছে। এগুলি যখন ব্রাউন হয়ে আসবে তখন আমরা স্টিমটা কিন্তু আমরা মোটামুটি মিডিয়াম স্টিমই করব, কারণ খুব বেশি স্টিম দিলে এগুলি ভিতরে কাঁচা থাকে, ভালোভাবে সেদ্ধ হয় না, উপরটা পুড়ে যায়। তো মিডিয়াম স্টিমে আমরা বড়াগুলো বানাবো। দেখো কি সুন্দর হয়েছে পিঠেগুলো, দেখো অনেক সুন্দর হয়েছে। তো আমি আস্তে আস্তে করে যেগুলো হয়ে গেছে ওইগুলো আমি নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি পুরো তালের বড়াটা আস্তে আস্তে করে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার তালের বড়াগুলো কেমন হলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবে। আর তোমরা এত সময় আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, সঙ্গে থাকার জন্য। তো তোমরা এখন তালের সিজন চলছে, তোমরা অবশ্যই আমার রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবে যে কেমন হয়, কমেন্টসে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।